প্রায় দীর্ঘ 2 দিন পর আমরা যে সমুদ্রে চলাফেরা করতেছি, প্রায় 2 দিন হয়ে গেছে। আর 2 দিনের মধ্যে আজকে একবার, মাত্র একবারই ল্যান্ড দেখা গেছে বা খুব সুন্দর একটা পাহাড় দেখা গেছে। অবশ্য অনেক দূরে, ওই কারণে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না। সো আমি আপনাদের দেখাইতে চাই যে ওই পাহাড়টা কিরকম। এই যে দেখেন,
এই আয়ারল্যান্ডের নাম হচ্ছে কোকো আয়ারল্যান্ড।
এই হচ্ছে পাহাড়। অনেকক্ষণ ধরে দেখা যাচ্ছিল। এখন বাজে দিনের প্রায় 11:30, কিন্তু আমাদের জাহাজ গত 1 ঘন্টা ধরে এক জায়গায় থেমে রয়েছে। তো কি কারণে থেমে রয়েছে আমি তো ঠিক জানি না। আসুন আপনাদেরকে দেখাই কিরকম ভাবে থেমে রয়েছে বা কিরকম চলতেছে সাগরে। এই হচ্ছে সাগরের অবস্থা, একই জায়গায় দাঁড়ায় আছে আমাদের জাহাজ। আমরা যেখানে যাচ্ছি ওইখানে পৌঁছানোর জন্য প্রায় আরো 2 থেকে 3 দিন সময় লাগতে পারে। আর এখন জাহাজটা দাঁড়িয়ে থাকার কারণে হয়তো আরো একটু বেশি সময় লাগতে পারে। সাধারণত 4 থেকে 5 দিন বা 5-6 দিনের মতো লাগে, কিন্তু এখন হয়তো আর একটু বেশি সময় লাগতে পারে। এই সাগরে আরো বেশি সময় থাকতে হবে আর কি। আমাদের জাহাজ সেল করছে আজকে প্রায় 5 দিন, আর এই 5 দিনের মাথায় আজকে আমি একটা খুব সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। ওটা হচ্ছে ওইখানে খুব সুন্দর একটা পাহাড় আছে, সেটা আমি দেখাই আগে। আমার খুব ইচ্ছা করতেছে যে ওইখানে বড় বড় পাহাড় যেগুলো আছে ওগুলোর উপরে গিয়ে উঠে বসে থাকি। জানি না কিরকম হবে, তবে খুব ইচ্ছা করতেছে ওইখানে গিয়ে উঠে বসে থাকার জন্য। আর মাত্র একদিন আর আমরা পৌঁছে যাব আমাদের সেই গন্তব্য ইন্দোনেশিয়াতে। তো দেখা হচ্ছে ইন্দোনেশিয়াতে।
জোরে জোরে নিঃশ্বাস নেন।
তো গাইস, আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত পোর্টে, যে পোর্টে আমরা আসার কথা ছিল। সো আমি আপনাদেরকে একবার ঘুরে দেখাই দিই যে কিরকম এই পোর্টটা। আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে এই পোর্ট। সো চলেন একসাথে দেখি।
I love you too.
তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা যদি আমার ইন্দোনেশিয়া ঘোরাঘুরি ব্লগ চান তাহলে এই ভিডিওতে কমপক্ষে 100টা লাইক কমপ্লিট করে দেন, তাহলে আমি নিয়ে আসবো ইন্দোনেশিয়া ট্যুরের একটা সুন্দর ব্লগ ভিডিও। সো এই ছিল আমার আজকের ভিডিও এই পর্যন্ত। সো যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। পুরোনো ডায়লগ বলবো না। সো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।